Zia momo centre. বল, তোর নাম বল, বয়স কত, কবে থেকে করছিস দোকান?
সুজয় বিশ্বাস। 18। এই 2 মাস হলো।
আচ্ছা, কল্যাণী বা কাঁচরাপাড়া থেকে আসলে কি করে আসবে?
কল্যাণী স্টেশনে নেমে ম্যাজিক ত্রিবেণী স্টেশনে ম্যাজিক ধরলে একবারে ঈশ্বরগুপ্ত সেতু ব্রিজের গোড়ায় নাম বললে নামিয়ে দেবে।
হুম, নেমে এটুকু আর কি হেঁটে চলে আসবে।
হ্যাঁ।
ঠিক আছে,
এই ছোট্ট ভাইটি মোমো স্টল করেছে, তোমরা তো শুনলেই। ওর দোকানে আসতে গেলে কী করে আসতে হবে। আর বিকাল 5টার থেকে রাত 9:30 অবধি দোকান খোলা থাকছে। আর চিকেন মোমোর দাম রেখেছে 4 টাকা পিস, আর ফ্রাইড মোমো দাম রেখেছে 5 টাকা পিস।
প্লেট মোমো
আমরা এক প্লেট চিকেন মোমো অর্ডার করলাম, ওদিক খেয়ে দেখি কেমন হয়েছে।
ফ্রাইড মোমো ওটা 5 টাকা পিস, 5 30। ফ্রাইড খাবি না প্লেন খাবি?
যা খুশি খা,
একটু দেরি হবে ওটা বানাতে।
ফ্রাইড দেরি হবে।
তাহলে এমনি দাও।
হ্যাঁ, এমনি তো। রুটি তরকাও আছে।
ওই দেখা যায় না তো, এই সাইড থেকে সাইডে করো আর ভিডিও করি। এটা কি স্যুপ না? দোকানটা তুমি সামলাচ্ছ নাকি? হ্যাঁ।
রুটি।
স্যুপ।